আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের নাকি ধামাকা অফারে ঈদ কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ, আমাদের আজকে সব এই যে আমরা নতুন নতুন ডিজাইনের বোরকা, অনেক সুন্দর সুন্দর বোরকা আছে এই জায়গায় আজকে সব।
মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশন, কিন্তু অসংখ্য কালেকশন। আচ্ছা, এত কালেকশন দেখা তো আর সম্ভব না, আপনি এখান থেকে একবারে আনকমন যে কালেকশনগুলো সেই কালেকশনগুলো দেখাবেন। আচ্ছা, শুরুতে আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা কিন্তু চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে Chandni Chowk market, Dubai Oasis বোরখা। আর দোকান নাম্বার 56, বিল্ডিং নাম্বার 8, তিনতলা। এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন। তো আমরা ধামাকা অফারে আজকে কোন ডিজাইন থেকে শুরু করব?
আচ্ছা, প্রথমে আমি একটা বোরকা দেখাবো, পার্টি বোরকা।
আচ্ছা, আমি আর একটা কথা বলে দিচ্ছি যে আপনারা কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনারা বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, তারপর যদি আপনার কোয়ালিটি ভালো হয় তখনই কিন্তু আপনারা পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। ঠিকই তো আপু নাকি?
এই যে দেখুন, হ্যাঁ হাতে দেখুন অনেক সুন্দর একটা পার্টি বোরকা আবায়া, মানে
মাশাআল্লাহ, এই আবায়াটা দেখেন কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভ এই আবায়াটা। যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরবেন। এটা কি এমব্রয়ডারি কাজ না?
হ্যাঁ এটা এমব্রয়ডারি। এই যে দেখুন এটা, হ্যাঁ ডাবল পার্টের, এটা ফুল বডিতে দুই সাইডে, মানে ফুল বডিতে কাজ করা।
ডাবল পার্টের মধ্যে এমব্রয়ডারি একটা কাজ করা, ফুল বডিতে খুবই সুন্দর একটা কাজ করা কিন্তু। আচ্ছা, এত গর্জিয়াস একটা বোরখা এমব্রয়ডারি আবায়া, এটার প্রাইসটা কত আপু?
এটার প্রাইস হচ্ছে ওভার প্রাইস মাত্র 3800 টাকার ভিতরে আপনারা এত সুন্দর একটা বোরকা পেয়ে যাবেন।
মাথা নষ্ট, মাত্র 3800, 3800 টাকায় কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ফ্যাব্রিকটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক।
এই দুই সাইডে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর একটা অসাধারণ একটা কাজ।
আচ্ছা, এত অফারে যেহেতু আপনারা বোরখা দিচ্ছেন, এই জন্য আমরা তাড়াতাড়ি করে ডিজাইনগুলো দেখবো। এটার কালার দেখ, মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, মানে রাজকীয় একটা কালার।
রাজকীয় একটা কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা whatsapp imo আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন।
এটা পিছনে,
সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি দিচ্ছে। বোরখাটা হাতে নিয়ে চেক করে যদি কোয়ালিটি ভালো হয় তখন আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে সামনে রেখে। আর যদি কোয়ালিটি আপনার কাছে খারাপ লাগে আপনি কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন কোনো কৈফিয়ত ছাড়া। নেক্সট ডিজাইনে যাব আমরা। মাশাআল্লাহ, আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও তো ঈদ কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ঈদ কালেকশন, মানে অনেক সুন্দর একটা দুই পাটের বোরকা। এটা হচ্ছে, হ্যাঁ কোটিটা আলাদা করে ইউজ করতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, মানে এই যে পিছনে কিন্তু একটা কাজ আছে।
কোটিটা আলাদা করা যাবে না, ভিতরে পিছনেও কাজ আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বোরকা।
দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে কিন্তু এটা করা। আচ্ছা, প্রাইস রেঞ্জটা একটু বলে দেন এটার।
এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা।
3800 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, একবারে ঝকমকো একটা কাজ, রাজকীয় কিন্তু।
হ্যাঁ, রাজকীয় রাজকীয়,
আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক।
অনেক সুন্দর একটা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যান। নেক্সট ডিজাইন, আচ্ছা, এই ডিজাইনটা দেখতে পাচ্ছি একবারে এমব্রয়ডারি,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল দুবাই কাপড়।
অরিজিনাল দুবাইয়ের,
হ্যাঁ, অরিজিনাল দুবাই কাপড়। এই যে দেখুন পুরো দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা। হাতে নিলে, হ্যাঁ আমাদের কাছ থেকে হাতে নিলে বুঝতে পারবেন এটা মানে কাপড়টা আপনারা।
অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এটার প্রাইসটা কততে দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইসটা একটু কাইন্ডলি বলে দেন।
মাত্র 3800 টাকা।
3800 টাকায় কিন্তু এই বোরখাটা নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল দুবাইয়ের বোরকা।
আমি আরো একটা বার বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে একবারে কিন্তু হোম ডেলিভারি দিবে আপুরা। মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো আরো সুন্দর, কালোর মধ্যে কালো কাজ,
হ্যাঁ, কালোর ভিতরে কালো কাজ, অনেক সুন্দর একটা বোরকা, সিম্পলের ভিতরে, মানে হ্যাঁ
সিম্পলের মধ্যে কিন্তু এই বোরখাটা খুবই অসাধারণ, মানে একবারে কালো কিন্তু দেখেন, ভিতরে কিন্তু ফ্যাব্রিক্স এর একটা কাজ করা আছে, মানে ফ্যাব্রিক্স এর অ্যাপ্লিকের একটা কাজ করা আছে।
চিকন করে দুই সাইডে কাজ করা, পাথর বসানো চিকন করে।
দেখেন আমি সামনে থেকে যদি একটু ধরে দেখাই, এই যে খুবই সুন্দর কিন্তু এটা
এটা হাতাতেও কাজ করা আছে।
অরিজিনাল দুবাইয়ের, এটাও কিন্তু, এটার মধ্যে কিন্তু হাতায় কাজ করা আছে, একটা বেল্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ডিজাইনটা দেখাবেন নেক্সট ডিজাইনটা, মাশাআল্লাহ।
নেক্সট এই দেখুন মাথা নষ্ট করা একটা বোরকা, মানে অসাধারণ একটা বোরকা।
আচ্ছা, এই ডিজাইনটা আমার কাছে সিম্পলের মধ্যে খুবই ভালো লাগে। এটার ফ্যাব্রিক্সটা যদি কাছ থেকে না দেখেন বুঝবেন না, খুবই সফট।
হ্যাঁ,
একটু ফ্যাব্রিক্সটা দেখেন, খুবই সফট কিন্তু এটা
এটা কিন্তু দুই সাইডে চিকন করে কাজ করা, মানে অনেক মানে সিম্পলের ভিতরে।
জাফরান ফ্যাব্রিকের, এটা অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক।
হ্যাঁ, অনেক সুন্দর একটা। এটা হাতাতেও কাজ করা আছে সিম্পল ভাবে, অনেক সুন্দর একটা বোরকা।
এটার প্রাইসটা কত?
এটার
আচ্ছা, এটাও কিন্তু আপুরা দিচ্ছে, এটার প্রাইসটা
প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোন ডিজাইনটা একটু দেখাবেন, দেখান। এই ডিজাইনটাও তো অনেক গর্জিয়াস, এটা ঈদ কালেকশন।
হ্যাঁ, গর্জিয়াসের ভিতরে অনেক সুন্দর একটা বোরকা, পিছনে কিন্তু সাইডে কিন্তু গর্জিয়াস অনেক কাজ করা।
মাশাআল্লাহ, ওয়াও, এটার কাজটা দেখেন সামনে পিছনে কতটা রাজকীয় গর্জিয়াস কাজ।
এটা সাইড দিয়ে দিয়ে কিন্তু কাজ করা, পিছনে যে নিচে দিয়ে একটা কাজ করা আছে।
ওয়াও, কোটিটাও তো আলাদা করা যায় না। এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকায় কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন। আচ্ছা, আপনি যে ডিজাইনটা পরে আছেন এটা আছে না?
হ্যাঁ, এটা আছে, এটা অনেক সুন্দর একটা বোরকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বার এখনই অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।